আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো আপনাদের জন্য আমরা আরং বুটিক্সের কিছু স্পেশালিস্ট মানে অফার প্রাইসে থ্রি পিস নিয়ে এসেছি। এটা কিন্তু হাতের কাজ করা এবং আপনার মিরর ওয়ার্ক বসানো, একবার অরিজিনাল মিরর ওয়ার্ক, খুবই সুন্দর। এবং কাপড়টা হলো স্ল্যাব কাপড়ের মধ্যে খুব সুন্দর একটা কাপড়। আর ওড়নাটা হলো খুব বড় সড়ো ওড়না হবে, দেখেন খুবই সুন্দর বড় সড়ো ওড়না। তো এগুলো আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারেন। দেখেন এগুলা থ্রি পিস অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম এক হাজার থেকে বারোশো টাকা লাগবে, কিন্তু আমরা ধামাকা অফার দিচ্ছি মাত্র একেবারে রিজনেবল দাম আটশো টাকা। দেখেন কত সুন্দর ড্রেস, অনলি আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। বা একটু খুলে খুলে দিন। এটা হলো সালোয়ারের পোর্শনটা, দেখেন সালোয়ারটাও অনেক সুন্দর। এটা হলো ওড়নাটা, দাঁড়ায় খুলে দেখেন, এটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না। যারা নিতে চান এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে নিতে পারেন মাত্র আটশো টাকায় ধামাকা অফার।
ভাই ওই শাড়িটা দেখান তো একটু।
তো বিয়ে বাজার মানেই হলো হোলসেল প্রাইসে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন দেওয়া আছে, মিরর ওয়ার্কের কাজ করা।
আমার পয়লা দিছি কলম। এখন কত হলো আমার পয়লা দিছি তিরিশ নম্বর।
এটা
ওড়নাটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
না, একটাই হবে।
আচ্ছা, এমনি আরেকটা দেখেন কালেকশন।
প্রাইস হলো আটশো টাকা। একটা বানানো ড্রেস মাত্র আটশো টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে।
ডিজাইনটা চেঞ্জ হবে, এই যে
তো এই ড্রেসগুলো কিন্তু আপনার অন্য জায়গায় আপনি বানাইতে গেলেও ছয় সাতশো টাকা মজুরি লাগে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে
ছোট কলটা বড়
আচ্ছা,
এটাই
আটশো টাকায় থ্রি কোয়ার্টার হাতা।
এটা আমি এখন তিন পিস নিবো, আরো লাগবে, মানে যদি নেই আরো অনেক জিনিস লাগবে।
দেখেন গায়ে হলুদের জন্য কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে, এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে
তাহলে আছে।
কত করে রাখবেন আমাকে বলুন?
নিতে পারেন। এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
না, কমাতে হবে তো অবশ্যই।
আমরা তো ভাই হোলসেল তো আমাদের
এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
না, এটা
এটা হলো সালোয়ারের পোর্শনটা,
আমরা তাহলে আসবো।
আচ্ছা ঠিক আপনি
এখন তো তিনটা নিবই, আরো আসবো।
সালোয়ারটাও কিন্তু ভালো কোয়ালিটি, নিচে প্যানেলে কাজ করা আছে।
যেহেতু বলছেন আপনি পঞ্চাশ টাকা আপনাকে সম্মান দেন
মাত্র আটশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
বারোশো করে দিই
বারোশো করে
না
আমি,
দেখেন আরো তিন চারটা
তো
ভাইয়া, ঠিক আছে,
নেওয়া এখন আপাতত তিনটে।
যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে
ঠিক আছে, নেন তিনটা, সমস্যা নাই, তিনটা লাগলে যা লাগে
বারোশো করে হচ্ছে না
দিবেন।
না
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস পড়বে আটশো টাকা, একেবারে ধামাকা অফার।
আমার হোলসেল তো, আমাদের জিনিস ভালো, কাপড় কিন্তু খুবই ভালো,
দেখেন অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলা আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
ঠিক আছে। এই দেখেন আমার কাছে অনেক মাল আছে,
এটা সালোয়ারের পোর্শন, অনলি আটশো টাকা। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এখানে হাতের কাজ করা আছে, দারুণ একটা কালার।
একদম ইনটেক খোলা যাবে
আর এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। এটা হলো সালোয়ারটা, সালোয়ারটাও অনেক সুন্দর।
এটা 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 নিবো
ইনটেক
প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, ধামাকা অফার।
কিছুই নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ভালো লাগে।
তো এই একটা ড্রেস দেখেন, এটা হলো পিঙ্ক কালার, কি যে সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দারুণ একটা ড্রেস।
এই যে একটা সেম জিনিস,
এই টিটু ভাই, তো আটশো টাকা।
আসলটা
বিয়ে বাজার মানে হলো হোলসেল প্রাইস, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
একটু ভিন্নতা আছে, দেখা যাবে, সমস্যা নেই।
দেখেন এই একটা ড্রেস কত সুন্দর, একেবারে মাথা নষ্ট করার মতো ড্রেসটা।
আসল চেঞ্জ হবে, ইন্ডিয়ান জিনিস না।
এটা হলো ওন্নাটা, ওন্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওন্না। এটা হলো সালোয়ারের পোর্শনটা। প্রাইস পড়বে আটশো টাকা, একেবারে ধামাকা অফার, চ্যালেঞ্জ করা প্রাইস। যে এত সুন্দর সুন্দর ড্রেস বানানো কমপ্লিট কেউ আটশো টাকায় কিন্তু দিতে পারবে না। আমাদের পাইকারি সব, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন
গেল দাদা ভাইয়া?
কমাতে হবে, তাহলে আমার দেখতে আপনি চাইলে আরো ঘুরি তাহলে
ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে অনেকে নিয়ে এগুলা বারোশো পনেরোশো টাকা অ্যাভেলেবেল সেল করে।
না, আমি তো চাই না আপনি ঘুরে।
কমাইতে হবে।
আরং বুটিক্সের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, মাত্র আটশো টাকা এত সুন্দর ড্রেসটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আপনার দাদা ভাই
বিমান মোট দিয়ে রাখেন।
বললে আরো সুন্দর লাগবে, যখন সবাই পড়বে না সেই লাগে।
এই একটা ড্রেস দেখেন কত সুন্দর ড্রেসটা,
আসসালামু আলাইকুম।
মাথা নষ্ট করার মতো ড্রেসটা। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
ভিডিও করতে
আর এটা হলো সালোয়ারটা, হ্যাঁ
দশ মিনিট পরে ফোন দেন।
সম্ভব
সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটা সালোয়ার। প্রাইস পড়বে আটশো টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের শপে।
ভিডিও বানাবো।
দেখেন জাস্ট ওয়াও একটা ড্রেস, মাথা নষ্ট করার মতো। এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ওড়না।
ফাটান লাগবে না, ফাটান লাগবে না। আপনি কালারের মোবাইলে বাস্তব একরকম হবে না, যে বাস্তব যা দেখতেছে মোবাইল কিন্তু এক হবে না, ডিফারেন্স হবেই।
দেখেন কত সুন্দর একটা ওড়না। আর এটা হলো সালোয়ারের পোর্শনটা।
আচ্ছা, আমি আর পঞ্চাশ টাকা বাড়াই দিই, নিয়ে যান।
প্রাইস পড়বে আটশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ের বাজার।
পঞ্চাশ করে না, আর আমি ওইটা আপনি চোদ্দশো করে দিবেন, আর কোনো কথা নেই।
বারোশো পঞ্চাশ করে দিব,
একেবারে
না, আর কোনো কথা
হলে দেন।
হোলসেল দামে সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
নাই দাদা ভাইয়া, আপনি নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। বিসমিল্লাহ করবো, এই দেখেন না, বিসমিল্লাহ করবো না, ভাইয়া বিসমিল্লাহ করতেন, আমি করবো।
এখানে মাল্টি কালার গর্জিয়াস আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং কাপড়টা কিন্তু খাদি কাপড়ের উপরে, দারুণ একটা কাপড়।
দিলেন
তিনটে
আর কালারগুলা কিন্তু খুবই আনকমন।
দেন, বললাম তো
আটশো টাকায় এত সুন্দর ড্রেস একমাত্র
পঞ্চাশ টাকা কমাই আপনি চোদ্দশো
একশো টাকা কমাই দিচ্ছি।
বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। একটা ওড়নাও অনেক সুন্দর ওড়না, দেখেন ফাটাফাটি এই ড্রেসগুলো আটশো টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন।
তিন পিস, তিন চোদ্দ বিয়াল্লিশ।
পাঁচচল্লিশশো আসে বিয়াল্লিশশো, এটাতে তিনশো টাকা কম দেন।
সালোয়ারটাও অনেক সুন্দর একটা সালোয়ার, মাত্র
এটা কমানো না, এটা
ভাই মানে বিসমিল্লাহ।
আটশো টাকা।
আপনাদের সম্মান। ঘুরে আসছে
আমি বারোশো পঞ্চাশ করে আমি আপনাকে কম বলি না।
তো আপনারা আমাদের শপে চলে আসবেন, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে।
ঠিক আছে, আমি বলছি কিন্তু আমি পারতেছি না, পারতেছি না,
এখানে এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা তো বলি
আমি দাম তো জানি না, বাইরে দেখছেন না,
এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে মানে হোম ডেলিভারি নিতে পারবেন।
মাল আছে নতুন মাল নিয়ে নেন, ভালো জিনিস
দেখেন কত সুন্দর সালোয়ারটা,
একটু ঘুরে দিলাম।
বললে লাভ হবে
প্রাইস পড়বে আটশো টাকা, একেবারে
ঘুরলে তো আর না লাভ নেই,
না, আমি এটা বলতে পারলে জানা
পাইকারি দামে।
এটা পারবো না।
দেখেন এই একটা ড্রেস কি যে সুন্দর, মাথা নষ্ট করার মতো হাতের কাজ করা, দারুণ এই ড্রেসগুলা আটশো টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন,
তেরোশো না, এটা নাকি লাস্ট
নয়শো উচিত।
একেবারে
পনেরোশো কম বেচতাম না,
পনেরোশো নিচে এক টাকা কম নেই, বিক্রি কত কাস্টমার কম
পাইকারি অফার আটশো। আর এটা হলো সালোয়ারের কোষণটা, সালোয়ারটাও আলহামদুলিল্লাহ
কোনটা?
ওটা
অনেক অনেক সুন্দর সালোয়ার,
আমার দেখেন এই
এটাই তো
আটশো টাকা পেয়ে যাবেন।
না না
একশো কমে তিনটে হবে,
তো তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখাবো আপনার এগারোশো টাকায় খুবই আনকমন এক্সক্লুসিভ ড্রেসগুলা।
একই ডিজাইনের তিনটা হবে, প্রায় আপনার আসল চেঞ্জ হইবই। ইন্ডিয়ান মাল, লোকাল মাল।
আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা দেখুন।
তিনটে হবে কেন আবার?
তো এবারে কিন্তু আপনাদের আমরা এক্সক্লুসিভ কিছু দেখাবো।
সুন্দর ওড়না, ওয়াও,
এগুলা কাজের ফিনিশিং প্লাস ফেব্রিক্স অনেক ভালো মানের।
এই দেখেন আমার কি করতেছে দেখছেন,
ওনা এই হাতাটা হলো থ্রি কোয়ার্টার হাতা হবে।
এগারোশো। এই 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 জিনিসটা
এগারোশো।
এক্সক্লুসিভ এই ড্রেসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা করে।
কালারটা চেঞ্জ।
না,
খুবই সুন্দর এই ড্রেসগুলা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা,
কার্টুন নিয়ে গেলেন, যদি লাগে মনে করলে
ভালো হবে।
দেখেন এই যে এটা হলো ওড়নাটা,
কাউকে দিবেন কিংবা নিজে পরবেন, আইসেন।
এগারোশো
ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না।
একটা নেন, আমি বলি একটা নেন আপনি, অন্তত একটা থ্রি পিস নেন, একটা
এটা হলো সালোয়ারটা, হ্যাঁ সালোয়ারটা অনেক সুন্দর।
কমায় টমায় দিয়ে
না
প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা করে।
এই না, আমি নিব না।
এত সুন্দর ড্রেস যে বলার বাইরে।
দুই হাজার টাকা থ্রি পিস আমরা এগারোশো ছাড়ছি, দেন আপনি খালি ব্যাগ মান
তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট চলে আসবেন। আমরা পাইকারি সেল করি, পাইকারি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
খালি
দেখেন হাতের কাজ করা,
স্টকে থাকে না এগুলো?
হ্যাঁ, আমার অনলাইন করতে গেলে থাকে না আমার বাসা
এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, ঝাড়খান স্ট্রং বসানো। এবং এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না।
স্টপ করবে চিনি
এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা আপনার <clears throat> পোষণটা অনেক সুন্দর।
আমার দোকানেই নাম, আমার Mehndipur যাই, আমার মেহেন্দিপুর আছে।
প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা এগুলা।
আমি মেহেন্দি বামুন
তো যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে।
এসেছে
দেখেন সি গ্রিন কালার, কি যে সুন্দর একটা কালার।
আলহামদুলিল্লাহ, আপনার জীবন ভালো হবে।
এগুলা রাফ ইউজও করতে পারবেন, এক জায়গায় যাওয়া আসাও করতে পারবেন।
আমি দোয়া করে দিলাম।
এত সুন্দর শাড়ি, এই থ্রি পিসগুলা মানে পরলে ফুটা থাকবে। ওড়নাগুলো অনেক বড় সড়ো ওড়না, ভাই দ্রুত করতে হবে। এটা হলো সালোয়ারটা, দেখেন সালোয়ারটা অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, একেবারে পাইকারি দাম। দেখেন কত সুন্দর ড্রেস, এগারোশো টাকা করে, মাত্র এগারোশো টাকা করে, একবারে কটন। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, অনেক বড় সড়ো ওড়না। এটা হলো সালোয়ারটা, সালোয়ারের পোষণটা অনেক সুন্দর। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা করে। খুবই সুন্দর ডিজাইন,
আমার নামে
দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাত্র এগারোশো টাকা। যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। মাত্র এগারোশো টাকায় এত সুন্দর ড্রেস যে অবাক করা প্রাইস, এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
বইয়ে থাকলে তো আমি
ঠিক বাইরে বাইরে বিল্লে বিল্লে
এটা হলো সালোয়ারটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
নাম পুরা একজন
আপনার তো আর কথা কই না।
এই একটা ড্রেস দেখেন, এটা হলো খাদি কাপড়ের উপরে, এত সুন্দর কাপড় এবং এত গ্লেজ আর সিকোয়েন্সের কাজ করা, কাজগুলো একটু ব্যতিক্রম।
পাঁচ নম্বর দিয়া।
আমি আর কিছু যাই।
মাত্র এগারোশো টাকা, একবারে চ্যালেঞ্জ করা প্রাইস। বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। এবং কাজের পোষণগুলা, ডিজাইনগুলা কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা করে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শুধু আগে ডেলিভারি চার্জটা দিবেন একশো পঞ্চাশ টাকা, বাকি টাকা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন দিবেন। দেখেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা হবে, দারুণ এই ডিজাইনটা। এটা হলো আপনার ওড়নাটা, এটা হলো সালোয়ারটা, কি যে সুন্দর ডিজাইন যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র এগারোশো। তো ইনশাল্লাহ আমাদের কাছে নিত্য নতুন কালেকশনগুলি আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা ব্ল্যাক কালারের উপরে, এত সুন্দর ড্রেসটা, ব্ল্যাক কালার। এটা ওড়নাটা অনেক বড় সড়ো ওড়না হবে, আর সালোয়ারটা হলো এটা, মাত্র এগারোশো টাকা। এত সুন্দর, এত ভালো মানের কাপড় যে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস।
দেখেন কি যে সুন্দর, একশো পার্সেন্ট কটন এবং কালার ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে এটা হলো ওন্নাটা, ওন্নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো ওন্না। দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা, মাত্র এগারোশো টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। এই যেটা হলো সালোয়ারটা, প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশনগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। এই যে দেখেন ওন্নাটা কি যে সুন্দর একটা ওন্না, আর এটা হলো সালোয়ারটা, সালোয়ারের পোষণটাও অনেক সুন্দর। প্রাইস পড়বে এগারোশো। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কত সুন্দর ড্রেসগুলা, এটা হলো সালোয়ারের পোষণটা, সালোয়ারটা অনেক সুন্দর। প্রাইস পড়বে এগারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। আচ্ছা, এই সেম ডিজাইনটাই আমরা একটা প্রোডাক্ট দেখাইছি আটশো টাকা করে, আর এটার ফেব্রিক্সটা একটু ভালো ওর চাইতে, এই জন্য এটার দাম পড়বে এগারোশো টাকা। দেখেন সুন্দর একটা ড্রেস, এটা হলো কটনের মধ্যে, আগেরটা ছিল খাদি কাপড়ের উপরে। দারুণ এই ডিজাইন, একবার ইনটেক ড্রেসগুলো আমরা এখনো খুলে দেখাইনি। আরং বুটিক্সের এই ড্রেসগুলা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে। দেখেন কি যে সুন্দর ডিজাইন যে বলার মতো। হোয়াইট কালার, এই ধরনের হোয়াইট অ্যাভেলেবেল পাওয়া যায় না, একবার আনকমন ডিজাইনগুলা। প্রাইস পড়বে এগারোশো টাকা। বিয়ে বাজার মানেই হলো কিন্তু সবসময় কম প্রাইসে ভালো ভালো ড্রেসগুলা দেওয়ার আমরা চেষ্টা করি। যারা নিতে চান এই জন্য আমাদের শপে চলে আসবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দাম মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। একেবারে কমপ্লিট বানানো, দেখেন কত সুন্দর ড্রেস। এটা লোন কাপড়ের মধ্যে, একটা লোন ড্রেস এমনি কিনতে গেলেই আপনার বারোশো পনেরোশো টাকা কিনা লাগে, আর আমরা কমপ্লিট বানানো দিচ্ছি স্টাইলিশ উপর উপরে মাত্র। দেখেন কত সুন্দর ড্রেস, এগারোশো টাকা। এই যে এই যে ওই কাস্টমারটা ওই দিন এরকম চাইছিল, হ্যাঁ দেখছেন কত সুন্দর সালোয়ারটা। প্রাইস পড়বে এগারোশো টাকা, একেবারে পানির দাম। এটা হলো কালারটা অনেক সুন্দর একটা কালার, ফাটাফাটি একটা কালার। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আলহামদুলিল্লাহ আমরা থ্রি পিস উঠাইছি, তো অনেক থ্রি পিস আলহামদুলিল্লাহ সেল করতেছি। পাইকারি খুচরা দুইটাই কাস্টমার নিচ্ছে, এবং নিয়ে যারা নিচ্ছে তারা সবাই বলতেছে না ভাই ভালো প্রোডাক্ট। তো আপনারাও একবার নিয়ে দেখতে পারেন যে এত সুন্দর কালেকশনগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি, এত সস্তায় এত কম দামে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কোয়ালিটি ফুল। আমার প্রোডাক্টটা আপনারা হাতে নেবেন, প্রোডাক্ট ভালো না লাগলে ব্যাগ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
আমাদের ড্রেস আমাদের কন্ডিশনে আমরা পাঠাবো। যদি প্রোডাক্ট ভালো লাগে আপনারা রাখবেন, না লাগলে শুধু ডেলিভারি চার্জ দিয়ে ব্যাগ দিয়ে দিবেন, কোনো কথা হবে না যে নিতেই হবে এরকম কিছু না। আর এবং প্রোডাক্ট ভালো লাগলে অবশ্যই নেবেন। কাপড়ের ফেব্রিক্স কোয়ালিটি গুণগত মান অনেক ভালো হবে ইনশাল্লাহ। দেখেন এটা কি যে কোয়ালিটি এবং কি যে কাপড়, হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না যে এত সুন্দর গেটআপের এই ড্রেসগুলো। মাত্র এগারোশো টাকা, একেবারে পাইকারি দামে, মাত্র এগারোশো টাকা একেবারে পাইকারি দামে আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এই যে এই একটা কালার দেখেন, কি যে সুন্দর কালার যে বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র এগারোশো। দেখেন জলের দামে ফলের রস, এগারোশো টাকা, এত সুন্দর সুন্দর কালার যে বলার বাইরে। এগারোশো টাকা, এত সুন্দর সুন্দর কালার, সিদ্ধ জলপাই কালার, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, একেবারে মাথা নষ্ট করার মতো ড্রেসগুলা। প্রাইস পড়বে মাত্র এগারোশো। দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসগুলা, এগারোশো টাকায় আমাদের শপে আসলে পেয়ে যাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন। দেখেন কত সুন্দর সালোয়ার, মাত্র এগারোশো। দেখেন এই একটা ড্রেস, এটা লোন কাপড়ের মধ্যে। তো আগেও বললাম যে লোনের যে ড্রেসগুলো এমনি কিনতে গেলেও বারোশো তেরোশো টাকা লাগে, আর এখানে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা পাকিস্তানি লোনের উপরে ডিজাইনটাও এক্সক্লুসিভ ডিজাইন, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের শপে, এবং যারা আসতে পারবেন না তার যারা আসতে পারবেন আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ। দেখেন সালোয়ারটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে। তো দারুণ এই ড্রেসগুলো এগারোশো টাকায় একমাত্র আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সস্তায় কম দামে। দেখেন কত সুন্দর কালার এবং ফেব্রিক্স কোয়ালিটি গুণগত মান অনেক ভালো হবে। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা করে, খুবই সুন্দর। এই যেটা হলো সালোয়ারটা, সালোয়ারটা দেখেন কত সুন্দর একটা সালোয়ার, মাত্র এগারোশো। ফাটাফাটি এই ড্রেসগুলা আমাদের কাছে পেয়ে যাবেন এগারোশো টাকা। দেখেন এখানে কিন্তু কেউ পিন ভাববেন না, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, হাতের কাজ করা, দেখছেন হাতের কাজ করা, খুব সুন্দর স্ট্রং বসানো আছে। তো দারুণ এই ডিজাইনটা এগারোশো টাকায় আমাদের কাছেই পাবেন। দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। এটা হলো সালোয়ারটা, অনলি এগারোশো টাকায় এত সুন্দর ড্রেস একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সস্তায়, খুব ভালো কোয়ালিটির এই ড্রেসগুলো। দেখেন মাত্র এগারোশো। এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস হবে, কারণ এই অফার আরও দাম বাড়বে। এই অফার কিন্তু এই দামে এই ড্রেসগুলো আপনারা পাবেন না, এই জন্য সীমিত সময়ের জন্য আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি এবং বেশি বেশি করে আমাদের কাজ করার আগ্রহ হয়। দেখেন এই একটা কালার, পিঁয়াজ কালার, কত সুন্দর একটা কালার। এটা হলো সালোয়ারের পোর্শনটা, সালোয়ারটাও বুটিক্সের, এবং ওড়নাটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর একটা ওড়না। দেখেন কত বড় বিশাল একটা ওড়না। তো আরেকটা কালেকশন আমি দেখাই দিই, দেখেন এই যে হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন ডিজাইনটা কি, আর কাপড়টা এত সফট হবে যে বলার বাইরে। এ ধরনের হোয়াইট থ্রি পিস কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ থ্রি পিস। দেখেন কত সুন্দর ওড়নাটা এবং সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর। তো ইনশাল্লাহ চলে আসবেন আমাদের শপে, আসতে না পারলে অনলাইনে আপনারা অর্ডার করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ঢাকার বাইরে হলে আমাদের ডেলিভারি চার্জটা দিবেন একশো পঞ্চাশ টাকা, বাকি টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন দিবেন। আর আমাদের দোকানে আসলে যে জাহাঙ্গীর ভাই আছে, টিটু ভাই আছে, রফিক ভাই আছে, তাদেরকে আসলে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, পরিচয় করায় দাও। এই যে উনি জাহাঙ্গীর ভাই, রফিক ভাই আছে,
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ রফিকুল ইসলাম।
মোহাম্মদ টিটু ভাই।
টিটু ভাই আছে, ওনাদের আসলে আপনারা পেয়ে যাবেন।
ওকে বাই, থাকেন, ভালো থাকেন।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।